বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা ইলা রাব্বিকুম মারজিউকুম। আমানতু বিল্লাহ। মরহুম গোলাম মোস্তফা সাহেব, উনি আজ থেকে আমাদের সাথে আর তার দেখা হবে না। আমরা শেষ বিদায় জানাতে এসেছি। এখানে যারা দাঁড়িয়ে আছি সকলেই, তাদের মধ্য থেকে কিছু ব্যক্তি এমন আছেন নিজের হাতে নিজের মাকে কাফন পরিয়েছেন, কবরে দিয়েছেন, বাবাকে কাফন পরিয়েছেন, কবরে দিয়েছেন। সারা জীবন কাঁদলেও আর তারা ফিরে আসবে না। আজকে আমরা যাকে শেষ বিদায় জানাতে এসেছি তিনি মরহুম গোলাম মোস্তফা সাহেব, আমার জাহিদ ভাইয়ের শ্বশুর। আমি তার দাঁড়ি জানাজায় দাঁড়িয়ে আপনাদেরকে জানতে চাই, আপনারা বলুন এরকম একটা দিন আমাদের আসবে কিনা? আজকে যাকে বিদায় দিচ্ছি কাল হয়তো আমি চলে যাব, পরশু হয়তো আপনাদের পালা, কেউ বাঁচতে পারবো না। তো যেহেতু চলেই যাব, সাদা কাপড়ে আমাদের এই রঙিন চিন্তা করে লাভটা কি? যে আল্লাহর কাছ থেকে এসেছি ওই আল্লাহর কাছে ফিরে যাব। তাহলে আমাদের মানুষের চিন্তা নিয়ে দুনিয়ায় বেঁচে থেকে লাভ কি? আল্লাহর দিকেই তো ফিরে আসা দরকার। আল্লাহর কোরআন অনুযায়ী তো জীবন পরিচালনা, সমাজ পরিচালনা হওয়া দরকার। কথা বলেন ঠিক নয় কি? আপনি আমি আল্লাহর কাছে যাব, জবাবদিহি করব আল্লাহর কাছে। আল্লাহ বলছেন সুম্মা ইলা রাব্বিকুম মারজিউকুম, সেই রবের দিকেই তোমাদেরকে ফিরে যেতে হবে। আমরা যে রবের দিকে ফিরে যাব, আসুন আমরা সকলে মিলে সেই রবকে খুশি করার জন্য কাজ করি। মরহুম গোলাম মোস্তফা সাহেবকে কবরে দাফনের পর আল্লাহ যেন তাকে মুনকির নকিরের সওয়ালের জবাবটা দয়া করে আল্লাহ শিখায় দেন। তার ছোট্ট কবরটাকে আল্লাহ প্রশস্ত করে দেন, অন্ধকার কবরকে আলোকিত করে দেন। আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে তাকে জান্নাতের আলা মাকাম দান করেন। মরহুমের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আজকে এই জানাজায় দাঁড়িয়ে একটা মনে মনে নিয়ত করি, আল্লাহ তোমার পথ থেকে অন্য কোন আদর্শের পথে আমাদেরকে নিয়ে মানুষের কান্দের উপরে সাদা কাপড় পরায় উঠেও না। এই সিদ্ধান্ত কি আমরা নিতে পারি? এই জন্য আসুন আমরা সকলে মিলে আল্লাহর দিকে নিজেকে ধাবিত করি এবং সেই অনুযায়ী আমল করি। আল্লাহ তৌফিক দান করুন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ সকলের নেক হায়াতে বরকত দিন। কেউ অসুস্থ থাকলে আল্লাহ শেফা দান করুন, মরহুমকে আল্লাহ মাফ করে দিন। শেষ কথা, চলার পথে উনি যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন, আজ আমি আপনাদের কাছে তার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। আপনারা কি তাকে ক্ষমা করে দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আপনাদেরকে ক্ষমা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।